কি অবস্থা সবার, কেমন আছেন? যাইতেছি কুমিল্লা ফেনীতে, গাড়ি ভর্তি হয়েছে মহিলা পাখি, রানিং পাখি নিয়ে যেতেছি। সারা রাত অর্ঘমা কইরা শরীরের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্লে করার জন্য। আজকের গন্তব্যস্থল হচ্ছে আমাদের ফেনী। আজকে আমাদের খামার থেকে সম্পূর্ণ ডিমে আসা পাখি ডেলিভারি দেব। মোটামুটি ৫,০০০-এর মতো। গাড়ির ক্যারেটের অবস্থা দেখে তো বুঝতেছেন যে ওভারলোড, সোজা কথা যতটুক পর্যন্ত নেওয়া যায় ততটুক পর্যন্ত নিতেছি, মানে যে পর্যন্ত ক্যারেট ধরে। তো এক একটা গাড়িতে মোটামুটি ১৬০ পিস ক্যারেট ধরে। এখন আমার টার্গেট হচ্ছে ২৫০ পিস ক্যারেট, ২৫০ পিস ক্যারেট নিয়ে আসছি আজকে। আর পাখি হচ্ছে আমার সম্পূর্ণ রানিং পাখি, মাত্র ৪ মাস বয়স, ৪ মাস বয়স হয়েছে, রানিং আছে। তো ৪ মাস বয়সের খামারি যে কোনো একটা কারণে চেঞ্জ করতেছে, পাখিটা চেঞ্জ করে ফেলবে খামারি একটু আর্থিক সমস্যার কারণে। তো পাখিটা চেঞ্জ করে দিতেছি। এই পাখিটা চলে যাবে হচ্ছে ফেনীতে এক খামারের ভাইয়ের কাছে। তো উনি হচ্ছে ডিমের জন্য করবে এই সিজনে। তো ওনার সাথে বিক্রি করা হয়েছে কথাবার্তা বলে। তো আমরা পরিবহন এবং হচ্ছে আমাদের একটা সিস্টেম হচ্ছে যে আমরা যে কোনো মাল পরিমাণের উপরে ডিপেন্ড করে আমরা মাল সম্পূর্ণ পৌঁছায় দিই, ওনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিই। এবং হচ্ছে মালের যা মরা ধরা আছে এবং হচ্ছে যাওয়ার পথে যদি উড়ে টুড়ে কমে, এই সম্পূর্ণ দায়ভার আমাদের থাকে। তা আপনাদের যাদের পাখির দরকার পড়ে, যে কোনো বয়সের পাখি আপনারা চাইলে নিতে পারেন। তবে আপনারা যদি ক্যাশ অন ডেলিভারির যেই সার্ভিসটা ওইটা নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই মোটামুটি একটা বিগ কোয়ান্টিটির পাখি অর্ডার করতে হবে। ১ থেকে ১,৫০০ পাখি অর্ডার করলে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের খামারে এসে নিজ দায়িত্বে পাখি নিয়ে যেতে হবে। যেহেতু পাখিগুলোর বয়স মোটামুটি ৪ মাস সামথিং কিছু কম বেশি হবে, তো এই পাখিগুলো যথেষ্ট পরিমাণে হেলদি এবং যথেষ্ট পরিমাণে শক্তিশালী ছিল। পাখিগুলো ধরে ক্যারেট করতে আমাদের এক একজন লোকের খুবই কষ্ট হয়েছে, এমনকি আমি নিজেও ধরছি। তো আপনারা দেখতেছেন আমাদের খুবই কষ্ট হইতেছে এই পাখিগুলো যে বাছাই করে ধরছি বা ধরতেছি। আমি নিজেও কিন্তু ধরছি, বেশ অনেকগুলা ক্যারেট ভরছি আমি। মোটামুটি আমার এখানে প্রায় ২৩০-৩২ ক্যারেট মাল আমরা ভরছি। তো এর ভিতরে মোটামুটি আমি মনে হয় ৭০-৮০ ক্যারেট পাখি ধরছি। আর আমি আমার কাজগুলো নিজেই করে থাকি। আর পাখি যত ধরনের পাখি বাছাই হয়, ওই পাখিগুলো মূলত আমি বাছাই করে থাকি, আমি কোনো লোক দিয়ে পাখি বাছাই করে না। তো যেহেতু আজকে অনেক পাখি তো আমাকে বাছাই করতে হবে, প্রায় ৫,০০০ সামথিং কিছু কম হতে পারে। মানে আমার কথা হচ্ছে গাড়িতে যতক্ষণ ধরে, আজকে আমার দুইটা গাড়ি যাবে ফেনী, একটা হচ্ছে নতুন পাখি নিয়ে যাবে, ওইখানে ৭,০০০ পাখি নিয়ে যাবে। আর এই গাড়ির যেই মালটা আমরা ধরতেছি এখানে ৪,৫০০ থেকে ৫,০০০ পাখি নিয়ে যাব হচ্ছে। আর এটা অলরেডি ডিমে আসা পাখি। আর এই পাখিটা যদি যেহেতু ডিমে আসছে, এই ক্যারেটে এত পিস করে দেওয়া যায় না, অল্প অল্প করে দিতে হয়েছে আমাদেরকে। অল্প অল্প করে দিয়ে আমরা ক্যারেট করছি। মাত্র একটা ক্যারেটে ২০ পিস করে দিছি, কারণ এত দামি পাখি যদি মারা যায় অনেক টাকা লোকসান হবে। কারণ এই পাখির এই ড্যামারেজটা তো খামারি দিবে না, বা যেই খামার থেকে আমরা মালটা উঠাইছি ওই খামারিও দেবে না, সম্পূর্ণ ড্যামারেজটা আমাদের বহন করতে হবে। তার কারণে আমরা অল্প অল্প করেই পাখি নিছি।
আমার মাল লোড দেওয়া শেষ, পুরো গাড়িতে আর জায়গা নাই। দেখেন কি পরিমাণে লোড দিছি এই বছরের মধ্যে, এটা মনে হয় সেরা লোড। মানে এত ক্যারেট আমি নেই না সচরাচর। আর মাঝখান দিয়ে যেন বাতাস প্রবেশ করতে পারে একটা বাঁশ দিয়ে আনিছি। দেখেন আপনারাও যদি কেউ এরকম অতিরিক্ত লোড দেন তাহলে বাঁশ দিয়ে নেবেন। এই মুহূর্তে আছি ফেনীতে, মাল নামানো শেষ। টাটা বাই বাই ফেনীবাসী, চলে যাবো বাসায়। আল্লাহ বাঁচায় তো আবার এক বছর পরে এই খামারটাতে আসবো রিজেক্ট পাখি নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।